ন্যাশনাল লাইব্রেরিয়ান ডে উদযাপন করল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স বিভাগ। মঙ্গলবার বিকেলে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ঋষি অরবিন্দ সভাগৃহে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপন করা হয় ন্যাশনাল লাইব্রেরিয়ান ডে। উপস্থিত ছিলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর পবিত্র চট্টোপাধ্যায়, সিধু কানু বিরসা ইউনিভার্সিটির প্রফেসর প্রণব হাজরা, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর দেবব্রত দেবনাথ, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর বিশ্বজিৎ দাস সহ অন্যান্য প্রফেসর, লাইব্রেরিয়ান এবং ছাত্রছাত্রীরা। এদিন অনুষ্ঠান শুরুর আগে প্রয়াত লাইব্রেরিয়ান ডক্টর এস.আর. রঙ্গনাথন এর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন অনুষ্ঠানের আগত অতিথিরা। এরপর প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বর্তমান সমাজে লাইব্রেরির প্রয়োজন কতটা তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন অনুষ্ঠানে আগত অতিথিরা।
এই গ্রন্থাগার।
যদি আমাদের থাকতো সেই তথ্যগুলোকে নিয়ে, তাহলে আজকে তো আমরা এরকম করতাম না। আমরা তো এইরকম একজন অরণ্যের সন্তানকে অবহেলা করতাম না, অপমান করতাম না, বদনাম দিতাম না। কারণ আমরা তথ্য পেয়েছি, ইনফরমেশন পেয়েছি, কিন্তু আত্মদর্শন পাইনি। আমরা উপলব্ধির যে দীপ্তি, সেই দীপ্তিটা পাইনি, আমাদের মধ্যে ঘটেনি। সেটা আমাদের দরকার।
Malda Today.